So hey guys, welcome back to my channel Juthika official. তো আজকে ভিডিও শুরু করছি একদম এগারোটা থেকে, সকালও না দুপুরও না, মাঝামাঝি টাইমে। যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর স্নান টান সব সকাল সকালই আমি এখন কমপ্লিট করে নিই, কারণ টাইম পাই না পরে আর সেই জন্য। মানে টাইম পেলেও অনেকটাই দেরি হয়ে যায় তখন, কারণ পড়তে বসি তো ওই কারণে। তো আজকে অনেকটা লেট করে ঘুম থেকে ওঠা হয়েছিল। মা যেহেতু আবার ঘরটার একটু পরিষ্কার করলো, ঝুলটুল একটু পরিষ্কার করলো, যেহেতু চৈত্র মাসে করতে হয় না, সেই জন্য বৈশাখ মাসের এই দিনটাই করলো। তো বৈশাখ মাসের দিকে করতে হলো। তো যাই হোক, অনেকটা ঝুল পড়েছিলো, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি মানে মা পরিষ্কার করলো, আমি একটু ঘরটা ঝাড় দিলাম। দিয়ে এখন স্নান টান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। দিয়ে চলে এসেছি এখন একটু মানে আলনা টালনাগুলো গুছাতে, যেটা একটু এলোমেলো হয়ে থাকে সেটা পরিষ্কার করেই দিই। আর এদিকে চলে আসলাম, বই খাতার জায়গাটা এতটাই বাজে লাগছিলো দেখতে, তো সেই কারণে আমি এটাও গুছিয়ে নিলাম, কারণ ওটা কালকে গুছানো হয়েছিল না। আমার যেহেতু প্রচণ্ড জ্বর ছিল সে কালকের দিনটা, তো সেই জন্যই আর গুছানো হয়ে ওঠেনি। আর আজকে ভাবলাম, আজকে তো যেহেতু টিউশনি নাই, তো ভাবলাম একটুখানি পাঁচ মিনিট থেকে দশ মিনিট বের করে এইটুকুটা গুছিয়ে নেওয়াই যায়, তো ওই জন্য এইটুকুটা গুছিয়ে নিলাম। আর এখানে আমার বুনুর বইও আছে, তো সেই কারণে বুনুর বইগুলো এখন একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এমনভাবে বই খাতা রাখে দেখো সব পড়ে যাচ্ছে খাতা টাতাগুলো ঠিক করতে গিয়ে। এইদিকে হলো ওগুলো গুছালাম। আর এখানে দেখো আমাদের না এই শোকেস মানে ড্রেসিং টেবিলটায় এত পরিমাণে নোংরা মানে ধুলো জমে যায়, এখনই করবো পরিষ্কার করবো আর এখনই ধুলো হয়ে যাবে। কিন্তু এদিকে রাস্তায় না গাড়ি ঘোড়া চলে না, তারপরেও যে কোথায় থেকে এত ধুলো আসে, আর তার মধ্যে আমাদের বেশিরভাগ জানলাও লাগানোই থাকে কম বেশি, তারপরেও যে কোথায় থেকে এত ধুলো আসে আমি বুঝতেই পারি না। আমি মা সবাই অবাকই হয়ে যাই। সাথে সাথে এখনই পরিষ্কার করবো, আবার এখনই সাথে সাথে আবার ধুলো পড়ে যাবে। সেই জন্য না আমি এখন ভেবে রেখেছি সপ্তাহে দুই দিন থেকে তিন দিন এইরকম করে পরিষ্কার করি। যেদিন যেদিন আমার ছুটি থাকে সেদিন সেদিনগুলোই পরিষ্কার করি। তো আজকে আর করিনি, কারণ ভাবলাম যে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, তখন পড়তে বসবো না তো অনেকটা দেরি হয়ে যাবে, আগে পড়ে নিই তারপরে দেখা যাবে টাইম পেলে তখন পরিষ্কার করে দেবো। আর এদিকে দেখো আমি ওই ওই টেবিলটা মুছে নিলাম ভালো করে, কারণ একটু ধুলো ধুলো পড়ে গিয়েছিলো, যেহেতু বললামই ঘর ঝাড় ঘর ঝাড়া হয়েছিল সেই কারণে একটু ধুলো পড়েছিলো, ওটাই মুছে নিলাম। আর আমার এত পরিমাণে পড়তে বসলে জল তেষ্টা পায়, আমি সেই জন্য জলের বোতল নিয়েই বসি, কারণ আমার গলাটা শুকিয়ে যায় পড়তে বসলেই। এটা আবার ভাবিও না যে মানে ভয়ের জন্য হয়তো জল তেষ্টা পায়, ভয় না, বাট এমনি একটু পড়তে বসলে দেখবে যে সবার বেসিক্যালি জল তেষ্টা পাবেই, তো সেটাই আমারও হয়। তো এবার আমি এদিকে পড়তে লেগেছি, জিওগ্রাফি পড়ছি। জিওগ্রাফিটা না অনেকটাই আমি পিছিয়ে গিয়েছি, কারণ আমি প্রায় এগারো তারিখে পরীক্ষা শেষ হয়েছে, এক্সাম শেষ হলো, আর এখনও জিওগ্রাফিটা দুই দিন আমি হয়তো ধরেছি, তো সেই জন্য জিওগ্রাফিটাই পড়তে বসলাম। জিওগ্রাফিতেই অনেকটা আমি পিছিয়ে গিয়েছি এই মাসটাই, তো ওটাই আমি এখন কমপ্লিট করব। কারণ ফার্স্ট ইউনিটের এক্সাম চলে গেলে না সেকেন্ড ইউনিটের এক্সামটা খুবই তাড়াতাড়ি চলে আসে আমার কাছে, যেটা আমার মনে হয়।
ওই জন্যই। আর এদিকে দেখেছো আমার চুলটা কি রকম লাল লাল হয়ে গিয়েছে, কালার করিনি বাট ওটা নিজে থেকেই কালার এরকম হয়ে গিয়েছে। তো চুলটার জন্য আমি প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে ভাবছি যে কী করবো এই চুলটা নিয়ে। আর এখন যেহেতু যত্ন নেওয়ার টাইম পাচ্ছি না, একদম মাধ্যমিক হবে তারপরে ভেবেছি যত্নটা নিব, কিন্তু যত্ন এখনও তেল টেল আমি কিছু দিই না। আমার না তেল দিতে একদমই ভালো লাগে না, কারণ যেদিনই আমি দেখেছি তেল দেবো সেই দিনই আমার কোথাও বেরোতে হয় বা পড়তে যেতে হয়, অনেক রকমেরই থাকে। তো সে ভাবি যে তেল দিয়ে না ভালো লাগে না, একটা রুগী রুগী টাইপের লাগে, সেই জন্য তেল দেওয়া বন্ধ করে দিয়েছি।
পড়ে উঠেছি আর তখনই মা বলছে আজকে না রান্না হয়ে গিয়েছে তাড়াতাড়ি। তো মা বললো যে ভাত বেড়ে দিচ্ছি, সবাই মিলে ভাত টাত খেয়ে নে, তারপর আবার পড়তে বসিস। আর এদিকে খেতে বসেছি পাল পালং শাক বলছি সরি, পাট শাক দিয়ে ভাত, মানে পাট শাক রান্না হয়েছে আর মাছের ঝোল হয়েছে আলু বেগুন দিয়ে। আমার বেশ ভালো লাগে মাছ, মার হাতে আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা খেতে। আর এদিকে মাকে একটা ছবি সেভ করে দিলাম, মার যেহেতু আগের ফোনটা চুরি হয়ে গেছিলো তো মার ফোনে একটাও ছবি নেই, আর মার যেহেতু এখন আমি নতুন একটা পেজ খুলে দিয়েছি তো একটা ছবির ভালো একটা ছবির দরকার, তো সেটা একটা ছবি দিলাম। পুচকির আর মায়ের একটা অন্নপ্রাশনের ছবি ছিল, সেই ছবিটা দিলাম পুচকির অন্নপ্রাশনের ছবিটাই, তো ভালো লাগছিল দেখতে। আর এদিকে দেখো খেয়ে নিচ্ছি বা তাড়াতাড়ি করে, কারণ আমার না আবার পড়া আছে, প্রচুর পড়া। আর পুচকি খেয়ে নিয়ে কিন্তু বিছানাতে বসে আছে, ওকে আমি আগে ভাত দিয়ে দিই, আলু দিয়ে একটু ভাত মেখে দিয়ে দিই, ও কিন্তু আগে ওটা খেয়ে নেয়। আমি ও যতক্ষণ না খাওয়া হয় ততক্ষণ আমি বসে থাকি। তো যাই হোক ও খাওয়া হয়ে গেছিলো, তাই আমি এদিকে খেতে বসে গিয়েছি। তো চলো আজকের এই ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের মতন এখান এইটুকুটাই, দেখা হবে নেক্সট কোনো আবার একটা ইন্টারেস্টিং ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই।